কারো জন্য নিজেকে কষ্ট দেওয়া যাবে না, কারো জন্য নিজের মূল্যবান সময়টাকে নষ্ট করা যাবে না, কারণ আপনার এই মূল্যবান সময়টা নষ্ট করার জন্য
আপনার আশেপাশের অনেক মানুষ আছে যারা শুধুমাত্র আপনার পিছনেই সবসময় লেগে থাকে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ছোট মেয়েকে নিয়ে নাস্তা বানাতে আমার একটু ঝামেলা হয়ে যায়, তাই তো ঝটপট এই রুটিটা বানিয়ে কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকা আর কি। আমার বড় মেয়ে তেমন কিছুই খেতে চায় না, কিন্তু এই রুটিটা যদি তাকে বানিয়ে দেওয়া যায় সে কিন্তু খুব সুন্দর করে এই রুটিটা খেয়ে নেয়। সে এই রুটিটা অনেক বেশি পছন্দ করে। ছোট মেয়ে কিন্তু একদমই রুটি খেতে পছন্দ করে না, সে যেহেতু ছোট তাকে অন্য নাস্তা বানিয়ে দিতে হয়। বড় মেয়েকে নাস্তা খাইয়ে দিয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়েছি। সে স্কুল থেকে প্রাইভেট পড়ে তারপরে বাসায় আসে। এদিকে আমার রান্নাটা কমপ্লিট করে রাখতে হয়। ছোট মেয়েকে নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়। বড় মেয়ে যখন বাসায় থাকে তখন তারা দুজনে মিলে অনেক খেলাধুলা করে, আর আমি এই ফাঁকে রান্নাটা সেরে ফেলি। কিন্তু সে যখন স্কুলে থাকে ছোট্ট রাইসা বুড়িটাও কিন্তু একা থাকে না, সে তার বোনের জন্য অনেক কান্নাকাটি করে। তাদের দুই বোনের ভালোবাসা দেখলে মাঝে মাঝে আমি ভাবি, আমার যদি এরকম বোন থাকতো তাহলে আমাদের বন্ডিংটাও এমনই হতো। আসলে বড় বোন থাকা যে কতটা ভাগ্যের ব্যাপার তা শুধু যাদের বড় বোন আছে তারাই জানে। মায়ের পরে আমরা সবাই কিন্তু বড় বোনকেই মায়ের জায়গা দিয়ে থাকি। আসলে রান্না করতে করতে আপনাদের সাথে অনেক বকবক করে ফেললাম। আসলে রক্তের সম্পর্কের মতো এতটা মধুর সম্পর্ক আর কোথাও পাওয়া যায় না। আর এদিকে আমার মশলা কষানোটাও শেষ। আমি এখন মাছটা দিয়ে একটু কষিয়ে নিব। আজকে হঠাৎ ইচ্ছা হলো মাছটাকে কষিয়ে তারপরে বেগুন দিয়ে ভুনা ভুনা করে রান্না করব, বেশি ঝোল রাখবো না। আসলে সবসময় তো আর একঘেয়েমি রান্না বান্না করতে মন চায় না, আজকে একটু ভিন্নভাবে রান্না করার ট্রাই করলাম। আমি যেহেতু একাই থাকি, আমার একা সংসারে আমার যা মন চায় আমি সেভাবেই রান্না করি। কার কি পছন্দ অপছন্দ আমার কিন্তু সেগুলো দেখার দরকার হয় না। মাঝে মাঝে আপনাদের ভাইয়া যেভাবে পছন্দ করে আমি সেভাবেই রান্না করি, আবার মাঝে মাঝে মাথার তারটা একটু পাকা হয়ে যায়, তারপরে কি করি, আমার যেভাবে পছন্দ আমি সেভাবেই রান্না করার ট্রাই করি।
আর এই তো এখানে আমার তরকারি রান্না প্রায় শেষ। ফ্রোজেন কিছু ধনেপাতা ছিল, সেগুলো দিয়ে আমি কারিটা নামিয়ে নিলাম।
আর আপনাদের ভাইয়া এমন মানুষ যে আমি যেভাবেই রান্না করি তার কাছে যদি মজা লাগে সে কখনোই কিছু বলে না। আর এখানে কিন্তু আমি রাতের বেলায় পটল ভাজি করতেছিলাম। আজকে আমি আমার পছন্দ অনুযায়ী পটলটা ভাজি করতেছিলাম।
আমার এভাবে পটল ভাজি আলু দিয়ে লাল লাল করে ভাজি করে খেতে অনেক বেশি মজা লাগে।
লাল আর
এই তো এদিকে আমি তেলের মধ্যে নুন হলুদ দিয়ে পাবদা মাছটাকে ভেজে তারপরে ভুনা করে নিব। বাই the way, আমি কিন্তু এই মাছটাকে কাঁচা রান্না করে খেতে একদমই পছন্দ করি না। ইভেন আমি তো মাছ ভেজে রান্না করে খেতেই বেশি পছন্দ করি। তবে এই মাছটা যে যেভাবেই রান্না করুক খেতে কিন্তু অসাধারণ টেস্ট। আমার বাবার বাড়িতে আমি কিন্তু ঝোল বেশি একটা খেতাম না, দো পেঁয়াজুটাই বেশি পছন্দ করতাম। কিন্তু হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী মাখা মাখা ঝোল সে পছন্দ করে, তাই ওইভাবেই রান্না করি বেশিরভাগ। হ্যাঁ, তবে অনেক সময় ডিফারেন্ট করার চেষ্টা করি, কিন্তু সে যেগুলো বেশি একটা খায় না সেগুলোই ডিফারেন্ট করার চেষ্টা করি। আর সে যেটা খেতে পছন্দ করে সেটা কিন্তু কখনোই ডিফারেন্ট করার চেষ্টা করি না, কারণ তার যেটা পছন্দ আমি সেভাবেই করার চেষ্টা করি। তো এদিকে আমার রান্নাবান্না শেষ, আপনারা অবশ্যই ভিডিওটা পুরো দেখে তারপরে কমেন্ট করবেন।